আজকে আমরা দেখব বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সেতু লালন শাহ্ সেতু। বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত এই সেতুটি কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহর নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলা এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। সেতুটি খুবই মনোমুগ্ধকর। এক পাশে হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা নদীর উপরে নির্মিত এই সেতুটি খুবই দৃষ্টিনন্দন। সেতুটি যমুনা সেতুর অনুরূপ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সেতু। লালন শাহ্ সেতুটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারের অনেক অবদান রেখেছে। তেরো জানুয়ারি দুই হাজার এক সালে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তিন সালে। সেতুটির দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। মোট স্প্যানের সংখ্যা সতেরোটি। সেতুটি সম্পূর্ণভাবে যান চলাচলের জন্য আঠারোই মে দুই হাজার চার সালে বাংলাদেশ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেন। সেতুটি চার লেন বিশিষ্ট। সেতুটির কোল ঘেঁষেই এর ঠিক দক্ষিণে নির্মিত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এক পাশে হার্ডিঞ্জ ব্রিজ, অপর পাশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখতে দেখতে আমরা সেতুটি পার হয়ে গেলাম। তো সেতুটিতে মোটরসাইকেলের টোল নিয়েছে দশ টাকা। সেতুটির দুপাশ খুবই পরিবেশ বান্ধব, কারণ দুধারেই প্রচণ্ড গাছ, সবুজ শীতল ছায়া। খুবই ভালো লাগার একটি সেতু। বাংলাদেশের মধ্যে এত সুন্দর সেতু আসলেই নিজেকে খুবই গর্ববোধ মনে হয় যে আমি এই দেশেই বসবাস করি। তো বাঙালি হিসেবে আমি অবশ্যই গর্ববোধ করি এত বড় বড় প্রজেক্ট বাংলাদেশ সরকার বাস্তবায়ন করে যাচ্ছে। খুবই সুন্দর। আমরা এখন যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে। তো এটাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রাস্তা। এই রোডটি পাবনা কুষ্টিয়া হাইওয়ে রোড। হাতের বাম সাইডে যে মোটরসাইকেলগুলো দেখছেন সব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে নির্মাণ শ্রমিক আছে তাদের। তো তারা এখানে মোটরসাইকেল রেখে তারা এখানে কাজ করে। তো ডান সাইডে যে দেখতে পাচ্ছেন যে আর্কিটেকচার, এগুলাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণাধীন ভবন বা স্থাপনা। খুবই ভালো লাগার একটি জায়গা। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।